আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে প্রচুর পরিমাণ আপনাদের জন্য গিফটের কাতান শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। দেখুন কত সুন্দর সুন্দর যে কাতান শাড়ি থাকবে আজকে আপনাদের জন্য, এবং আজকের প্রাইস শুরু থাকবে হচ্ছে পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ হচ্ছে এক হাজার টাকার মধ্যে আজকে কাতান শাড়িগুলো এই ভিডিওতে দেখতে পারবেন। তো কীভাবে অর্ডার করে নেবেন আমাদের সিস্টেমটা বলে দিচ্ছি আপনাদেরকে। এখানে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এবং অনলাইনে যারা অর্ডার করবেন এই নাম্বারটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অ্যাড করে কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা করতে পারবেন। প্রথমে হচ্ছে আপনাদেরকে পাঁচশো টাকার কালেকশনগুলো দেখাচ্ছে। এগুলো প্রত্যেকটা এখন আমাদের কাছে এক পিস এক পিস করে আছে। তো যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এটাও পাঁচশো টাকা থাকবে। ল্যাভেন্ডার কালারের মধ্যে পাটা একটু ডিপ ল্যাভেন্ডার কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এত সুন্দর এই শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ব্ল্যাকের মধ্যে থাকছে, মিনাকারি ডিজাইন করা। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা পাঁচশো টাকা করে। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে অলিভ কালারটা থাকছে। মাত্র প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পাঁচশো টাকা করে। পাঁচশো টাকা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। যে এই শাড়িটার প্রাইসও পাঁচশো টাকা থাকবে। কেউ আজকের এই সুন্দর কালেকশনগুলো মিস করবেন না। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন, নিউ কালেকশন। এটা হচ্ছে চকলেট মেরুন কালারের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে অলিভ টাইপসের একটা কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে আমরা দিচ্ছি। পাঁচশোর পরে আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে আটশো টাকার ইন্ডিয়ান কাতান উইথ ব্লাউজ পিস। এই শাড়িগুলোর সাথে ব্লাউজ পিস আছে। দেখুন কত সুন্দর যে কাজ করা। এই শাড়িগুলো হচ্ছে আঠারোশো, দুই হাজার, পঁচিশশো যে যেমনি পারতেছে সেল করতেছে, কিন্তু আমরা আপনাদেরকে আটশো টাকা করে দিচ্ছি। দেখুন কত সুন্দর শাড়িগুলো থাকছে। এগুলো হচ্ছে ভাইরাল, নামটা হচ্ছে ভেলগাঁও কাতান। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র আটশত টাকা করে। চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আটশো টাকা। সেরা সেরা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। রানি কালারের মধ্যে থাকছে এই শাড়িটা, আটশো টাকা। যে ঠিকানা বলেছি ওই ঠিকানা ধরে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেটটা আছে ওই গেটটা দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করলে হচ্ছে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। যেহেতু আমরা অফার দিয়ে ফেলেছি, তো কেউ কিন্তু আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো অন্ততপক্ষে মিস করেন না, কেননা এগুলো মিস করলে কিন্তু পরবর্তীতে আর আমরা দিতে পারবো না। বেশিরভাগই কিন্তু এক পিস করে আছে, আর শাড়ির পিসগুলো কিন্তু আনকমন, মানে একটা শেষ হয়ে গেলে একটাই শেষ, পরবর্তীতে খুঁজলেও কিন্তু আমরা দিতে পারবো না। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি আটশো টাকা করে। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান পিওর কাতান, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান পিওর কাতান। আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে এই কাতান শাড়িগুলো আটশো টাকায়। এই সেরা সেরা কাতান শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আটশো টাকা। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকছে। আটশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। পাড়ের ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, বডির ডিজাইনগুলো একটু খেয়াল করবেন।
যেহেতু এক ভিডিওতে প্রচুর পরিমাণ কালেকশন দেখাবো সেই কারণে আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো সেরকম সুন্দর শাড়ি থাকছে, গিফট করার মতো সেরকম শাড়ি, মানে গিফট বাজেটের মধ্যে সেরা শাড়ি পেয়ে যাচ্ছেন আটশো টাকা। আটশো টাকায় অরিজিনাল ইন্ডিয়ান পিওর কাতান শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান পিওর কাতান শাড়ি দিচ্ছে আপনাদেরকে। ওয়াও, এই শাড়িটা কিন্তু সুন্দর আছে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকছে, এটা সি ব্লু কালারের মধ্যে থাকছে, মাত্র আটশো টাকা। আটশো টাকার মধ্যে আরও ডিজাইন আছে, দেখুন এটার প্রাইস হচ্ছে আটশো টাকা থাকছে। আমাদের অর্ডার সিস্টেমটা প্রত্যেকেই কিন্তু মনে রাখবেন, আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা। ওয়াও, দেখুন শাড়িগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন থাকছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এখান থেকে কোনো শাড়ি কিন্তু আপনারা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা শাড়ি ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। আটশো টাকায় ভাবতে পারেন অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক কাতান শাড়ি আমরা আটশো টাকায় দিচ্ছি। আজকে তিনটা বাজেটের শাড়ি থাকছে, যাদের প্রাইসটা একটু লো বাজেটের মধ্যে মানে ভালো মানের গিফটের শাড়ি চাচ্ছেন, তো আজকে আপনাদেরকে সেরকম কিছু কালেকশন দেখাচ্ছি যেগুলো তিন হাজার, পঁচিশশো, বাইশশো এমন প্রাইসে সেল হয় যে শাড়িগুলো, এগুলো সব হচ্ছে আটশো টাকার কালেকশনগুলো। তো নেক্সট আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর ব্রাইট কালারের মধ্যে কাতান শাড়ি দেখাবো, সফট পিওর কাতান শাড়ি। এই শাড়িগুলো একেবারেই সস্তায় পাবেন আপনারা। যদি কাউকে গিফট করেন এই শাড়িগুলো প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না। এই শাড়িগুলোর মধ্যে ডিজাইন আছে, আপনারা পাড়ের ডিজাইনগুলো খেয়াল করবেন, বডি ডিজাইনগুলো চেঞ্জ আছে। এটা ল্যাভেন্ডার কালার, মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করাটা থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস আমরা এক হাজার টাকা করে আপনাদেরকে দিব। ওয়াও, এটা অ্যাশের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িটা অনেক নাইস থাকছে, পার্পেল কালার, রয়্যাল ব্লুর সাথে পার্পেল কালার দিয়ে সুন্দর কন্ট্রাস্ট করা হয়েছে। এটা গোল্ডেন, গোল্ডেনের সাথে রানি গোলাপি কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এত সুন্দর সুন্দর শাইনি কালার, এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আজকের এই কাতান শাড়িগুলো থাকছে আপনাদের জন্য। এই শাড়ি যদি একবার মিস করেন পরবর্তীতে কিন্তু আমরা আপনাদেরকে আর এনে দিতে পারবো না। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা করে থাকছে। এটা পিঙ্ক কালারের মধ্যে দেখছেন ডিজাইনটা কতটা দুর্দান্ত থাকছে এবং ডিজাইনগুলা ইউনিক এবং ট্রেন্ডি কালেকশন এই কাতান শাড়িগুলো। এক হাজার টাকায় এই শাড়িগুলো আপনারা কোথাও পাবেন না। এগুলোর ফিনিশিং এবং কাজের মান কিন্তু হেভি থাকছে। একটা একটু কাছ থেকে দেখে দেখছেন সুতার কাজের মানটা কতটা হেভি এবং নিখুঁতভাবে কাজ করা। ল্যাভেন্ডারের সাথে পার্পেল কালার কন্ট্রাস্ট, আলাদা একটা সুন্দর। সিমায়া শাড়ি। আমাদের দোকানের ঠিকানাটা চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই ঠিকানা ধরে আসলেই আজকের দেখুন এই সুন্দর সুন্দর কিন্তু কাতান শাড়িগুলো আপনারা নিতে পারবেন গিফট প্রাইজে। এগুলো হচ্ছে এক হাজার টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি। এক হাজার টাকার সেরা কালেকশন, এক হাজার টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ আজকের এই সুন্দর কালেকশনগুলো অন্ততপক্ষে মিস করেন না, সেরকম কালেকশনগুলো দিচ্ছি। এই যে এই শাড়িটার প্রাইসও এক হাজার টাকা থাকবে, মাত্র এক হাজার টাকা। এই শাড়িটার প্রাইসও এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িটার প্রাইস এক হাজার টাকা থাকবে। আমাদের ঠিকানাটা একটু দেখাই দিই আপনাদেরকে আবারও। এই যে এটা আসবে হচ্ছে আমাদের ঠিকানাটা চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো প্রত্যেকেই চলে আসবেন। আসসালামু আলাইকুম।